ওই ইমরান কই আছো?
বাথরুমে আছি, বাথরুমে। লয়ান লাগবো কিছু? লহি না না লহি কিছু একটা লহি, আপনার লিগা লাগবো না কিছু?
না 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 না।
গাড়ি ঠেলে। কি কি হইছে? ধাক্কাও কে গাড়ি, তেল শেষ নাকি গাড়ির? হে বেল্লাল, তুই কি গাড়ি চালাইতে পারস? চাবি তো ঠিকই লয়ে লইলি।
হ পারি তো, খালি গিয়ার কোনটা হে আমার একটু দেখাই দিয়ে যান।
খারা টান দেখছস, প্রিয়াস মানে আগুন, পুরো মাখনের মতন চলে।
ভাই গাড়িটা একটু দেন চালান শিখি, একলা একলাই কি চালাইবেন নাকি?
হাই বেটা চুপ কর বেটা, বকর বকর করস। এই গাড়ি দিয়ে কি গাড়ি চালান শিখান যায়? এটা দামি গাড়ি, এটা দিয়ে গাড়ি চালান শিখান যায় না। তোমার চালান শিখা লাগবো না, তুমি অনুবহ। ইস রে বেড়া, মামুন ভাই ফোন দিছে। হ্যাঁ তো অনেক ঝামেলার লোক, কি কমু আবার কোন পেছে পড়মু?
ক এয়ারপোর্টে আছি, তাহলে আর কিছু কইতে পারবো না।
এয়ারপোর্টের কথা কম না
হ্যাঁ।
ভাই।
ইমরান কই আছো?
ভাই আমি তো এয়ারপোর্ট।
ও এয়ারপোর্টে আছো, খুব ভালো হইছে। আমার অবশ্য যাওয়ার দরকার ছিল, তুমি যেহেতু আছো তাইলে আর আমি গেলাম না। শোনো, এয়ারপোর্টে রহিম আর কুদ্দুস বড় বড় দুইটা লাকেজ নিয়ে দাঁড়াই আছে, বুঝছো? তুমি একটা কাজ করো, একটা পিকআপ ভাড়া করিয়া লাকেজ দুইটা উড়াইয়া দাও, আর তুমি রহিম রে আর কুদ্দুস রে তোমার গাড়িতে করে আমার কাছে নিয়ে আসো।
ভাই সত্য কথা বলতে কি ভাই, এখানে অনেক কাউ কাউ তো কি তুই কি কইছি আমি বুঝতে পারি নাই। আর তাছাড়া রাত্রে ভালো ঘুম হয় নাই তো, কি কইছি কইতে পারি না ভাই। আমি তুই এয়ারপোর্টে নাই ভাই, আমি আছি হইলো।
আরে ক যে কুদ্দুস কাকার দোকানে আছি, কুদ্দুস কাকার দোকানে।
ও ভাই আমি কুদ্দুস কাকার দোকানে বহা।
ও তাহলে কুদ্দুস কাকার দোকানে আসো, তাহলে একটা কাজ করো, কুদ্দুস কাকার দোকান থেকে আমার নাম্বারে তিরিশ হাজার টাকা পাঠায় দাও।
ভাই আমি কুদ্দুস কাকার দোকানেও নাই ভাই, আমি আছি হইলো।
আরে ক যে আমি অনেক দূরে আছি, দূরে। মাওয়া আছি, মাওয়া, ইলিশ মাছ খাই, ইলিশ মাছ। ক ক।
হ হ ও ভাই আমি তো অনেক দূরে আছি, আমি মাওয়া আছি, আমি বন্ধু বান্ধব লইয়া ঘুরতে আইছি।
ও মাওয়া গেছো, <laughs> তাহলে তো আরো ভালো হইছে। তুমি ওই মাওয়ার থেকে টাটকা দেখে আমার জন্য এক আলি ইলিশ মাছ নিয়ে আসো। আর শোনো, ওই একটা ডিমালা ইলিশ আমার জন্য ফ্রাই করে নিয়ে আসবা আসার সময়।
কি মুসিবত, সব জায়গাতেই পেছে ফেলাই দেয় ভাই। আমি পাপিষ্ট ভাই, আমি মিথ্যাবাদী ভাই, আমি আলা জালা কথা কওয়া শুরু করছি ইদানিং ভাই, সবার লাগে মিছা কথা কই।
আরে বেটা ক যে আমি।
ওটা চুপ কর, কত কাছে শুনু দিয়ে আইছে মিছা কথা কওয়ার লিগা। এখন সত্য কথা কইতে হইব ভাই, আমি হক হালালি কথা কই ভাই, এতক্ষণ যা কইছি ব্যাক মিছা কথা। আমি ভাই এই মাত্র শুটকি দিয়া ভাত খাইয়া বাইরে ইয়া এই যে বেলাল আমি আর রুমানে এই যে বাসার সামনে খাড়াই রইছি ভাই, বাতাস খাইতেছি।
আরে তুমি বাসার নিচে আসো, ভালো হইছে। মিছা কথা কইছো কোনো ব্যাপার না। তোমার ভাবি বলছে বাসায় বাজার নাই, বুঝছো? ওই এক বস্তা চাল, তারপরে একটা রূপচাঁদা তেল, এই বাজারগুলা কইরা ভালোভাবে তোমার ভাবির হাতে দিয়ে আসো, বুঝছো?
ঠিক আছে ভাই, আমি বাজার করে বাসায় দিয়ে আইতাছি। চুনা লাগায়া, দুষ্ট লোকের মিষ্টি কথায় আমার চুনা লাগায়া রে।
আমার কথাটা তো শুনলি না, শুনলে তো আর তোর এই চুনাটা লাগতো না। যা এখন বাজারটা করে দিয়ে আয়।
বন্ধু, আমি তো একটু মামুন ভাইয়ের লেগে বাজার করতে যাইতাছি, আমার গাড়ির একটু আমার বাসায় পার্কিং করে দিয়ে আহিস।
যা যা যা, দেখতেছি। দাঁড়া, একটা ফোন আইছে। হ্যালো, হ্যাঁ কি কন? আচ্ছা আমি এখনই আইতেছি। এই মোশাররফ এদিকে আয়।
কি ভাই?
কই যাস তুই?
ভাই একটা কাজে যাইতেছি।
তোর কাছে থেকে আমার কাজটা বেশি জরুরি, আমার ইমার্জেন্সি এক জায়গায় যাইতে হইব। ধর ইমরানের চাবিটা রাখ, ইমরানের গাড়িটা একটু গ্যারেজে দিয়ে আয়, ঠিক আছে? ধর এ বিল্লাল থাক, হ্যাঁ গেলাম, হ্যাঁ আল্লাহ হাফেজ।
কথা নাই বার্তা নাই, একটা কাম ধরায় দিয়া গেল।
গাড়িটা যদি আমার কাছে দিত চালায় সিরিয়াল আইতাম।
দেখ এ ধর বিল্লাল, ইমরানের গাড়িটা ওর গ্যারেজে গিয়া তুই থুয়ে আইস। আমার নিজেরই কাজের অভাব নাই, আবার আরেকজনের কাজ লইছে। এই কাজ করার মতো সময় আমার নাই। ঠিক মতো দিয়াই পারবি না?
হ্যাঁ আমি তো চাই এগুলা। আহা হা হা, মেঘ না চাইতে বৃষ্টি।
ওরে যে গাড়িটা দিলাম ও কি ঠিক মতো চালাইতে পারে?
মনের মতো চালামু, পাইছি গাড়ি আজকে।
না, যাইয়া জিজ্ঞাসা করে আসি চালাইতে পারে কিনা। হে বেল্লাল, তুই কি গাড়ি চালাইতে পারস? চাবি তো ঠিকই লয়ে লইলি।
হ পারি তো, খালি গিয়ার কোনটা হে আমার একটু দেখাই দিয়ে যান।
ও গিয়ার, এই যে এটা গিয়ার।
ও গিয়ার এটা সমস্যা নাই, পার মানে যান।
ঠিক আছে তাহলে যা।
হ্যাঁ ঠিক আছে। আগে মোচড়টা প্র্যাকটিস করে লই, তারপরেই দিমু টান।
দেখি মামুন ভাই কই আছে, মামুন ভাইরে দিয়া সিস্টেমে একটা কাম করাই দিব। হ্যাঁ মামুন ভাই কোথায়?
তোমার কোথায় দরকার? তোমার কোথায় হইলে সুবিধা হয়?
হায় হায় রে, দড়া খায় গেলাম নাকি? না ভাই ওই এমনি আর কি।
আরে বেড়া, আমার বিলাই আমার এই মেয়ে কও না, তুই কোথায় আছো সেইটা ক।
আমি তো ভাই এই গ্যারেজে আছিলাম।
ও গ্যারেজে আছোস, ভালো হইছে। গতকালকে আমি একটা চাক্কা লিক সারতে দিয়াইছিলাম, বুঝছো? ওইটা সাইরা রাখছে, আমারে ফোন দিছিল। ওই চাক্কাটা মাথায় করি আমার বাসায় একটু লয়ে দি।
মামুন্যারা দিয়ে সিস্টেমে কাম করাতে যাইয়া এখন আমি নিজেই সিস্টেমে হয়ে গেলাম।
ওই মিয়া, ওই সাইডে নাও, সাইডে নাও, সাইড হও, সাইড হও, সাইড হও।
কি ব্যাপার, রানিং গাড়িটা হুদেই বন্ধ হয়ে গেল কে? হুম, পুরা সারে সর্বনাশ। এখানে এই গোবত কি করি? ধ্যাৎ, মানুষের গাড়ি লই আমি এত প্যারা লইতেছি কি লিগা? থাক পরে এটা এই জায়গায় আমি হাইডে যাই গা। আরে হাতে দিয়ে গাড়ির চাবি আসলো, ওইটাও হালাই দিছি, কোথায় পড়লো নম্বরটা? এনে তো পড়লো দেখলাম, গেল কোথায়? দেখ, এত কাহিনী করে লাভ আছে, গাড়ি হালাই থুয়ে বসে এত চাবি।
এ রুমান, আমার গাড়ি তো পার্কিং এ নাই, আমার গাড়ি কোথায়?
তোর গাড়ি তোর গাড়ি তো আমি কইতে পারি না, তুই একটা কাজ কর, মোশাররফ রে ফোন দিয়া দেখ।
ও এ মোশারেফ, আমার গাড়ি কোথায়? পার্কিং এ দি থস নাই।
আরে বেটা, আমি তো একটু ব্যস্ত ছিলাম, গাড়িটা বিল্লালে দিয়েছিলাম যাতে পার্কিং এ তুই আসে। বিল্লালের একটা কল দিয়ে দেখ।
বেলালে দিয়েছিস গাড়ি, কস কি?
হ্যালো,
এ বেলাল, আমার গাড়ি কোথায়?
তোমার গাড়ি আমি কইতে পারি না, আর সময় দেখছি খাল পার আর রয়ে রয়েছে, যাই দেখো না আসেনি।
এ বেটা কষ্ট কি তুই? এ দেহ দি ফোনটা কাটটা দিল, এখন আমি গাড়ি বিশ্রাই কোথায়? এ এই যে আমার গাড়ি, এখানে পড়ে রইছে আমার গাড়ি। গাড়ি লক করা, চাবি কই গাড়ির? ওরে আল্লাহ রে, গাড়ি মার খাওয়াইছে কেডা? গাড়ি দি ভাড়াইয়া লাইছে।
ডুপ্লিকেট চাবি দিয়ে তো গাড়ির ভিতরে ঢুকলাম, কিন্তু গাড়ি চলে না কে, স্টার্ট হয় না কে রে? মাথায় কিছু ধরে না। ওই দেখো তেল নাই দি গাড়ির, তাহলে গাড়ি চলাইছে কেডা? এখন কি করি আমি? ধাক্কা দেওয়া ছাড়া উপায় নাই। হ্যাঁ জোরে ধাক্কা দে।
গাড়ি ঠেলে কি কি হইছে? ধাক্কাও কে গাড়ি, তেল শেষ নাকি গাড়ির? জোরে ঠেলা দাও, চলবো না।
আর একটা কাজ আছে, দেহি ইমরান কই আছে, ওরে দিয়া করাই হেলাই।
মামুন ভাইয়ের লিগে আমার আজকে এই দশা। মামুন মামুন ফোন দিছে।
ওই ইমরান কই আছো?
বাথরুমে আছি, বাথরুমে। লয়হান লাগবো কিছু? লহি
না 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 না, আরে কিছু লাগবে না, কিছু লাগবে না, এমনি তোমারে ফোন দিছি ভাই।
না না লহি কিছু একটা লহি, আপনার লিগে লাগবো না কিছু?
আরে না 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 না, লাগবে না ভাই, লাগবে না।
ফাজিল মানুষ ফোন দিয়াই কই কই আছো? এ আবার ধাক্কা দে। এমন কিছু কিছু প্যারাময় মানুষ আছে যারা ফোন দেয় আপনাকে প্যারা দেওয়ার জন্য। আর হ্যাঁ, আরেকটা কথা, নিজের কাজ অন্যের উপরে ভরসা করলে ইমরানের মতন গাড়ি ধাক্কাতে হবে।